এই সামান্য নারীর কাছে হেরে গেলা ছেলেরা একটা বারো হাজার টাকার মোবাইলের কাছে হেরে গেলা একটা চোদ্দ হাজার টাকা তার কোনো ইজ্জত নাই আব্রু নাই নর্তকির আবার ইজ্জত কি সম্মান কি তো বে হায়া বে পর্দা অসভ্য নারী তাকে দেখে দেখে সুস্থ সবল একটা সুন্দর জীবন যে যুবক নষ্ট করে দেয় তোর চাইতে বড় আহাম্মকার কে হইতে পারে না বেউকুফ কি দেখে নষ্ট করলি নিজের একটা বাজে নোংরা একটা দুশ্চরিত্রা নারীকে দেখে দেখে যে নারী সারা পৃথিবীর জন্য নিজের ছবি ছেড়ে দিছে এর কোনো লজ্জা সরম আছে কিছু তাহলে এর চাইতে নিকৃষ্ট অসভ্য আর কেউ হইতে পারে এটা কি পরিমাণ বেহায়া যে সারা পৃথিবীর জন্য নিজেরে ছেড়ে দিছে দেখো সারা পৃথিবীবাসী দেখো আমার দেখো আমার পৃথিবীতে কোনো যুগেই কোনো কালেই অসভ্যতা বেহায়াপনা অশ্লীলতা কোনো কালেই কারো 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 কাছে কোনো ধর্মাবলম্বীদের কাছেই পছন্দনীয় না পছন্দনীয় না আফসুসের বিষয় এই জন্য বাফ আমার বন্ধু আমার আমরা প্রত্যেকেই মনের চাহিদার বিরোধী বিরোধিতা করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না মতো চললে আমাদের আখরাত মিশছে ইসলাহী মাহফিলের মূল ফিকির এটা মনের চাহিদার বিরুদ্ধাচরণ আমরা কিতাবের মধ্যে পড়ছি মানুষের মনের চাহিদা দুধ খাওয়া বাচ্চার মতো যে বাচ্চা দুধ খায় ওর মতো এ মনের চাহিদা মানুষ মানে কি মানে হইলো উনি আছে সুন্দর ব্যাখ্যা যেই বাচ্চা দুধ খায় এই বাচ্চার নিয়ম হল দুই বছর পূর্ণ হইলে মারা বহুত জোর কইরা দুধ নাই এ নিজের থেকে নিজে আমনে হেরে যদি শরীফের আয়াত বাবা লিখছে দুই বছর পরে দুধ ছেড়ে দাও এতে ছাড়বে না এতে দুধ খাইতে চাইবে মায়ের বুকের দুধ সে ছাড়তে চায় না তারে জোর করে মহিলার প্রত্যেক মহিলারা যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় দুই বছর পূর্ণ হলে মায়েরা অনেক কষ্ট করা, থাপড়া মায়েরা ফিরাইয়া কান্দে ঘন্টার পর কন্ডাক বাচ্চা কান্দে কিন্তু এর তারে দুধ ছাড়ায় মানে এইটা মা যদি কষ্ট করে ছাড়ায় এটার উপরে যে নিজে নিজে সেরে দিব তাইলে এতে দুধ খাওয়া ছাড়বে না আরো বড় হইলো ছাড়বে না মায়ের বুকের দুধ ছাড়বে না তো এইটারে বলে আর কি বুজুর্গরা যে মানুষের মনের চাহিদাওটাও এই দুধের বাচ্চার মতো অর্থাৎ জোর করে যদি আপনি মনের চাহিদা না সারা তা আপনি যদি সাইরা দেন এই মনের চাহিদা আপনারে জাহান নামে নিয়া তারপরে থামবো জাহান নামে আসাম নস্ব তোমার জাহান নামে পৌঁছাই দিবে দোস্ত একজন নারী দেখে তুমি থামমে দেবে না না এবার দেখতেই থাকবা দেখতেই থাকবা দেখতে এই জন্য নেশাখোর মৎখোর যারা গোটা সাগর যদি মদ বানায়া দেয় হারাম এর এরপরও তৃপ্তি হয় না দেখেন যারা মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর খোর এগুলো লাল তার উপরে আল্লাহ রসুর বলছে মুদমিনু খামরিন যে নেশা খোর তার জন্য জান হারাম তার জন্য জান হারাম নবীজি বলছে সবে বারাতের রাতে যে রাতে আল্লাহ তারা কোটি কোটি বান্দাকে মাফ করে দেয় সেই পবিত্র বরকতময় রাতেও এই নেশাখরকে আল্লাহ মাফ করে দেয় মাফ করে এর জন্য যুবক এক ফুটা নেশার সাথে যদি কারো সম্পর্ক থাকে রহম করো নিজের উপরে ছেড়ে দাও বলে এক দুই ফুটায় কিচ্ছু হবে না না খুদার কসম এক ফুটাও হারাম কুল্লুমা আসকারা ফাকালিলুহু ওয়া কাসীরুহু হারাম নবীজি সাল্লামের হাদিস যা নেশা তৈরি করে তার সামান্য হারাম বেশিও হারাম পেশাবের এক ফোঁটা খেয়ে দেখো পায়খানার এক ফোঁটা এক সামান্য পায়খানা খেয়ে দেখো সামান্যই তৈরি কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন নেশা স্পষ্ট ভাবে আল্লাহ তালা বলছেন এটা শয়তানের কাজ মিনা আমল ঈতন আর শয়তান তোমাদেরকে কি চায় মদ এবং জুয়ার মাধ্যমে ইউকে আবেই না কুমুলে আদা অত বলে শত্রুতা বিদ্বেষ তৈরি করে ভাইয়া সুদ্দ কুমান জিকরিল্লাহ আল্লাহর স্মরণ থেকে সরিয়ে রাখে মদ জুয়া ওয়া সালা এবং পাঁচ ওয়াক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখে আল্লাহ বলছে ফাহ্ আনতু মুনতাহুন হে আমার ইমানদার বান্দা তাহলে এতগুলো ক্ষতিকর কথা শুনে তুমি কি মদ এবং জুয়ার থেকে ফিরবে না মধ্যে আছে আছে বন্ধু। আল্লাহ যখন এই আয়াত করছে। হে আমার ইমানদার বান্দারা মদ এবং জুয়ার থেকে তোমরা তাহলে ফিরবে না ফিরবানা তো সাহাবাই ক্যারাম সবাই তখন নবীজির সামনে যারা উপস্থিত শুনছে নবীজির জবানে এই আয়াত এই আয়াত সাথে সাথে সাহাবিরা বলছে দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছে হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম যেন এখনো তোমরা সবাই বলো যে আল্লাহ আমরা ছেড়ে দিলাম বলে হাত উঠান হাত উঠান বলেন বলেন আমরা আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ তো ফিক দান অর্থ হইল আমরা সবাই নেশা করি আমি এটা বলি নাই বোঝানোর উদ্দেশ্য হইল যে আল্লাহর নাফরমানির থেকে আমরা বিরত থাকবো একক ব্যক্তিকে তো তারা করালো সবাই মিলে হাত নির্দিষ্ট করা এটা তো তার জন্য আল্লাহ বুঝার তৌফিক দান করা প্রিয় ভাই আমার বাফ আমার আমাদের এটা উচিত আমাদের এটা উচিত আমি যে তিনটা আয়াত পড়ছি এই তিনটা আয়াতের সুরায় বা কারার মূল বক্তব্য এই কথাটা যে নিজের ইমান শুধু জবানের উচ্চারণ যথেষ্ট না বরং কর্মের প্রমাণ দিলে মোমেন হয় মজবুত হয় ইমান মজবুত হয় ইমান ঠিক থাকে যদি কেউ জবানে তো বলে আমি আল্লাহকে মানি আখেরাতকেও মানি কিন্তু কর্মে আমলে বাস্তবে ইমান ইসলামের যদি তার মধ্যে নমুনা না থাকে খুদার কসুম আল্লাহ বলছে সেই মোমেন না সে মুনাফিক এই আয়াত এটা বলছি মুনাফিকের চিহ্ন নাসি সিমান কুডু আমান বিল্লাহী অবিল ইয়ং মিল আখের আল্লাহ বলেন বহু মানুষ আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানি মুখে পরিষ্কার বলতেছে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি আল্লাহ নিজে বলতেছে অমা হুম্বি ম না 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 এরা মোমেন্ না এরা মোমেন না এরা মুনাফিক এরা মুনাফিক এই জন্য প্রিয় বন্ধু জবানে আল্লাহকে মানি এটা যে কাউকে জিজ্ঞেস করলে এখানে বলবে আমি আমি আল্লাহকে মানি আখেরাত মানো কি না বলবে হ্যাঁ মানি তাহলে যদি আল্লাহকেই মানো আখেরাত কেই মানো তো চেহারা এমন কেন সেজিদা ছুটে গেছে যে ভাইয়ের যেই বাবার কেন নামাজ ছুটে গেল আল্লাহকে মানলে নামাজ পড়লেন না কেন আখেরাতকে মানলে নামাজ পড়লেন না কেন আপনি বলতেছেন ক্ষুদার্থ তো ভাত খাচ্ছেন না কেন বলতেছেন পিপা তো পানি পান করছেন না কেন বলতেছেন জান্নাত পেতে চাই তোর সেজদা দিচ্ছেন না কেন বলছেন জাহান্নাম থেকে বাঁচতে চান তো হারাম ছাড়ছেন না কেন বলে কেন ছাড়ছেন না ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলেন প্রিয় ভাই নিজের উপরে দয়া কর সার্টিফিকেট দেখে মুসলমান না হাসলের ময়দান ভোটার আইডি কার্ড দিয়ে না জন্ম নিবন্ধন সনদ দিয়ে না পাসপোর্ট দিয়ে না সেজদা দিয়ে সেজদা আল্লাহর বলে আমি আল্লাহর বন্দিগি দিয়ে প্রমাণ করতে হবে আমার দিলের মধ্যে কালেমা আমার জবানে কালেমা আমার সারা দেহে কালেমার প্রতিচ্ছবি ইমানের প্রতিচ্ছবি তাইলেই আমি মৌমুখি নাই তো মুনাফিক নাই তো কি বলেন না নয়তো কি যে শুনলেন আল্লাহ বললেন অমাহু হে কয় আমি আল্লাহরে মানি আল্লাহ কয় না হে কয় আমি আখেরাত মানি আল্লাহ কন না তুমি মোমেন না তাহলে কি বোঝা গেল একজন মানুষ মুখে বলার পরেও আল্লাহ বলতেছে সে মোমেন না তাহলে বোঝা গেল শুধু মুখের উচ্চারণ যথেষ্ট নয় এটা বাদ না মুখে উচ্চারণ করতে হবে না এটা না মানে মুখের উচ্চারণই শুধু কি নয় যথেষ্ট নয় কর্মের প্রমাণ দিতে হবে হবে আমলের ঘাটতি মুনাফিকের চিহ্ন আমলের অলসতা মুনাফিকের চিহ্ন মুনাফিকের চিহ্ন কোরআন করিম থেকে আমি শুনাই বাবা কোরআন আল্লাহ স্পষ্ট বলছে সুরত